জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় শ্রীমদ্ ভগবদ্ গীতা কথামৃত প্রাত্যহিক আলোচনা করার প্রচেষ্টা করে চলেছি। অবশ্যই আপনারা যারা সঙ্গে যুক্ত হয়ে আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের সারাদিনের ডেলি রুটিনের মধ্যে ভগবানের নাম যারা কোনো না কোনোভাবে শুনছেন অথবা কীর্তন করছেন অথবা স্পর্শন দর্শন ইত্যাদি যে কোনো প্রকারে ভগবানের সঙ্গে এক মুহূর্ত যোগ করছেন। মনে রাখবেন, আপনার সারাদিনের সমস্ত কর্ম বা সারা জীবনের সমস্ত কর্ম একদিকে, আর ওই এক মুহূর্ত নয় ময় ভগবানের নাম একদিকে। সেই ভগবানের নামই আমাদেরকে আস্তে আস্তে কিন্তু ভগবত পার্ষদ বানিয়ে ছাড়ে, ভগবত প্রাপ্ত বানিয়ে ছাড়ে। হতে পারে ভজন সম্পূর্ণ না হলে এই জন্মে নয়, কিন্তু কোনো না কোনো জন্মের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু আমাদেরকে পরিপক্ক করে তোলে এবং ভগবত পথের অবলম্বনকারী করে তোলে। অবশ্যই সেই ভগবানের শ্রী মুখামৃত শ্রীমদ্ ভগবদ্ গীতা আমরা তার করুণা সান্নিধ্যে আলোচনা করে চলেছি। আমরা বর্তমানে শ্রদ্ধাত্রয় বিভাগযোগ আলোচনা করছিলাম। আগের দিন আমরা তৃতীয়তম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম, ক্ষমা করবেন, চতুর্থতম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। এবার আজকের মধ্যে আমরা আজকের এই যে আলোচনা, আজকে কিন্তু দুইটি শ্লোক একসঙ্গে আলোচনা করব। দুইটি শ্লোকে ভগবান একটি পরিপুষ্ট ভাব প্রকাশ করেছেন অর্জুনকে, পঞ্চম এবং ষষ্ঠতম শ্লোক। এই পঞ্চম এবং ষষ্ঠতম শ্লোকে ভগবান কোন দিকটি বিবেচনা করে, মানে কোন দিকটি বিচার করছেন, অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে বোঝার প্রয়োজন আছে। কারণ ভগবান আগের শ্লোকে যখন বললেন যে এই যে তামসিক গুণযুক্ত বা তমগুণী যে বা সত্যগুণী বা রজগুণী যে সমস্ত তিন প্রকার শ্রদ্ধাযুক্ত ব্যক্তি, তাদের তিন প্রকারের পূজা বা তাদের তিন প্রকারের শ্রদ্ধার বিষয় আলাদা। এবার এই যে দুইটি শ্লোক, তাতে তাদের সেই কর্মের নিধান করছেন ভগবান, তার কর্মের ফলস্বরূপ কি হয় এবং তাদের কি গতি হয়, অবশ্যই আমরা সেইটি সম্পূর্ণভাবে সুন্দরভাবে আলোচনা করার প্রচেষ্টা করব। চলুন প্রথমে আমরা ভগবানের মুখে দুইটি শ্লোক আস্বাদন করি। ভগবান পঞ্চম এবং ষষ্ঠতম শ্লোকে বলছেন, কি বলছেন না, ভগবান বলছেন অশাস্ত্রাবিহিতং ঘোরং তপন্তে যে তপোয়না দম্বাহংকার সংযুক্ত্যা কামরাগবলাম্বিতা। পরের শ্লোকে বলছেন কর্ষয়ন্তো শরীরস্ত্বং ভূতগ্রাম মচেতসঃ মাং চৈবন্ত শরীরস্থং তান বিদ্যাসুরনিশ্চয়ানঃ।
ভগবান কি বললেন যে পঞ্চভৌতিক শরীর অর্থাৎ শরীরের মধ্যে উপস্থিত যে পঞ্চভূত তত্ত্ব এবং অন্তর্যামী রূপে আমি অর্থাৎ ভগবান কে যখন জীবগণ কি করেন না কৃশ বলে মনে করেন এবং তারা দম্ভ এবং বলপূর্বক অশাস্ত্রকর বিধানযুক্ত শ্রদ্ধার দিকে ধাবিত হন। অর্থাৎ ভগবান যেমন আগের শ্লোকে বললেন যে সাত্ত্বিক গুণের যে সমস্ত মনুষ্যগণ তারা কি করেন না দেবতাগণের পুজো করেন। ভগবান দেবতা দেবতা অর্থাৎ ভগবান এবং ভগবত অংশ যারা সেই ভগবানকে সাক্ষাৎ করাতে সমর্থ বা যারা সাত্ত্বিক গুণের অধিকারী। আবার যারা রাজসিক গুণের অধিকারী বা রাজসিক শ্রদ্ধাযুক্ত তারা কি করছেন না তারা করছেন যক্ষ এবং রাক্ষসের পূজা। আবার যারা তমসিক গুণযুক্ত তারা কি করছেন না তারা করছেন ভূত এবং প্রেতের পূজা। তো এই প্রকারে ভগবান বলছেন আমাকে কৃশ করে কঠোর অশাস্ত্র, শাস্ত্র বিধানযুক্ত নয়, শাস্ত্রে যা নেই সেই কঠোর তপস্যা করতে উদ্যত হন, কিন্তু আমার এই শাস্ত্রসম্মত সরল পথে অগ্রসর হয় না। তাদেরকে তুমি নিশ্চিতভাবে অসুর সম্প্রদায়যুক্ত বলে জানবে এবং তাদের যে গতি হয় তা অসুর সম্প্রদায় অর্থাৎ নিম্নজনী পতিত হয়, হয় অসুরজনিতে পতিত হয় বা তারা নরকে পতিত হওয়ার পরে আরও নিম্ন জনির মধ্যে পতিত হয়। এতে কি হয়, আবার সেই ভগবান থেকে দূরত্ব বাড়তে থাকে, আবার কোটি কোটি জন্ম, লক্ষ লক্ষ বিভিন্ন জনির মধ্যে ভ্রমণ, আবার সেই মিথ্যা বস্তুর মধ্যে জর্জরিত হওয়া, কেবল সুখের সন্ধান করা এবং ক্রমাগত দুঃখের প্রাপ্তি হওয়া, এই একমাত্র এর শেষ হয়। তাই আমরা এর থেকে সাবধান হই ভগবানের মুখে শুনে। অবশ্যই অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।